কমলদা পয়সাটা দাও, নাস্তাটা নিয়ে আসি।
তাহলে আমার চপ মুড়ি নেবে।
ক টাকা দিয়েছো তুমি?
তেরো টাকা।
তেরো টাকা? তেরো নাস্তা দোকানে কি আমার শ্বশুর বসে আছে? ছ মাস তো দেশে ছিলাম মারা, এখন চপের দাম দশ টাকা হয়ে গেছে।
চপের দাম এত বেড়ে গেছে?
তো কি মারা, আরো চার টাকা দাও।
এ মানা, নাস্তা খেতে খেতে সব পয়সা শেষ হয়ে যাবে, ঘর আর কিছুই নিয়ে যেতে পারবো নি মানা।
ছ মাস দেশে থাকলে তো এরকমই হবে। ও বাড়া একটু সরে বসুন না, গাঁড়ায় ঢুকে যাবে নাকি?
মহাদেব, একটা কথা বলবো, শুন না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কমলের কি হয়েছে ওর কথাটা শুনেলি। এ কমল, কি হয়েছে কমল? তখন থেকে তুমি অত গুনগুন করতেছো কেন?
গুনগুন করবো না মানে? চপ আট টাকা ছিল, দশ টাকা হয়ে গেছে। দেড়শো টাকা নাস্তা পয়সা পুরো সপ্তাহ কিভাবে চলবে?
ও মানা, তোমার এই প্রবলেম। ঠিক আছে কমল, তুমি টেনশন নেবে নি, পরের সপ্তাহ থেকে নাস্তার পয়সা দুশো টাকা করে দিলাম, যাও।
তাই নাকি সেট? তুমি পুরো আমার মনের কথা বলে দিয়েছো। তোমার মতো সেট যেন প্রত্যেক দোকানে একটা করে থাকে। সেট জল খাবে? আমি তোমার জন্য এক্ষুনি জল ভরিয়ে দিচ্ছি।
মহাদেব, এই কাজটা করা তোর উচিত হয়নি। হট করে তুই নাস্তার পয়সা দুশো টাকা করে দিলি। নাস্তার পয়সাটা দেড়শো টাকা ছিল, একশো ষাট টাকা করতে পারতিস, দুশো টাকা করে দিলি একবারে।
আরে তো কি হয়েছে, ওদের কাছ থেকেই তো কামাচ্ছি, ওদেরকে দিই না দুটো টাকা বেশি। ও কত পয়সা এদিক সেদিক হয়ে যাচ্ছে, আমি ঠিক পরে ওদের কাছ থেকে কামিয়ে নেবো। কারিগরি তো নাকি। এক কাজ কর, তুই এখানে বস, আমি একটু ব্যাপারী ঘর যাবো, ব্যাপারী ঘর থেকে ঘুরে এসতেছি, তুই বস। আর কমল, তুমি একটু পাশে দোকানে সেটকে একটু জল টল করে খাও, আমি এসতেছি, এসে দেখছি।
তুমি আমার সেটকে কি বলতেছিলে? নাস্তার পয়সা দেড়শো টাকা ছিল, একশো ষাট টাকা করা দরকার ছিল কেন? তোমার কাছ থেকে পয়সা নিয়ে আমাদের সেট দিচ্ছে নাকি আমার দিকে যে তোমার গানে ঝাল লাগছে? আমার সেট যাওয়ার আগে কি বলে গেছিল? তোমাকে জল খাওয়াতে বলে গেছিল, জল না তোমাকে ই খাওয়াবে। আর এরকম উল্টো পাল্টা কথা বললে না, এটা কি দেখেছো, পুরো গাঁড়ে গুঁজে দেবো একবারে। বেরিয়ে যাও মানে আমাদের দোকান থেকে।
ধুর বাড়া, এখনো যাওনি তুমি বাড়া, খালি বাড়া পায়ে পায়ে জড়াচ্ছে। কে ছিল কমলা এটা?
আর মারা বলিস, সেটের বন্ধু মারা, পাশের দোকানের সেট।
খালি লেওড়া পায়ে।